নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। লকেট হেরেছে গোষ্ঠীদ্বন্দ্বে, মিঠুনের মন্তব্য ঘিরে অস্বস্তিতে বঙ্গ BJP। ধুন্ধুমার গৃহযুদ্ধ সিপিএম এর অন্দরে, রাগে জেলা কমিটি থেকে পদত্যাগ 18 জনের। দেবাংশুর ফেসবুক পোস্ট ঘিরে নতুন চর্চা, কুণাল শোনালেন হাওয়াই চটির ক্ষমতা। মোটা অঙ্কের টাকা নিয়ে তথ্য আপলোডে কারসাজি, পাসপোর্ট জালিয়াতিতে গোয়েন্দাদের নজরে এবার সরকারি অফিস। শুধু মুর্শিদাবাদ মালদহ নয়, ওদের টার্গেটে শিলিগুড়িও, রাফাল নিয়ে তৈরি সেনাও। ব্লক সভাপতির নেতৃত্বে মন্ত্রীর মুখে কাগজে সেটে দিলেন তৃণমূল কর্মীরা, হাড়োয়ায় হট্টগোল। মা ফ্লাইওভার থেকে ছিটকে নিচে পড়ল বাইক, হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো গেল না দুই যুবককে। আসছে বিস্তারিত খবরে। সদস্য সংগ্রহের ব্যর্থতা থেকে গোষ্ঠী কোন্দল, বঙ্গ BJP হাল নিয়ে হতাশ ও ক্ষুব্ধ BJP নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। হুগলিতে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই লোকসভা ভোটে সেখানে হারতে হয়েছে প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে। বঙ্গ BJPর কোন্দল নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন দলের জাতীয় কর্মসমিতির সদস্য তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। প্রকাশ্যে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলে রাজ্য BJP নেতাদের অস্বস্তি বাড়িয়ে দিলেন মহাগুরু। গোটা বঙ্গ BJPতে চরম কোন্দল চলছে, এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর বিরুদ্ধে সরব, পাশাপাশি বাংলায় দলের সংগঠনও তলানিতে, নির্বাচনেও খারাপ ফল হচ্ছে, সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রাও ফেল করেছে। পান্ডুয়ায় BJPর সক্রিয় সদস্যতা অভিযান কর্মসূচির এক বিশেষ বৈঠক শনিবার অনুষ্ঠিত হয়। বৈঠকে ছিলেন BJP নেতা মিঠুন চক্রবর্তী। এই বৈঠকে উপস্থিত ছিলেন BJPর বিভিন্ন স্তরের নেতৃত্ব ও পদাধিকারীরা। কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল দলের সদস্য সংখ্যা বৃদ্ধি ও সংগঠনকে আরও শক্তিশালী করা। কিন্তু সেই বৈঠকে গিয়েই দলের কাজকর্ম নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন মহাগুরু। মিঠুন বলেন, এখানে যতগুলো বিধানসভা আমি দেখেছি সবগুলোতেই জেতা আছে, কিন্তু আমরা জিততে পারিনি। এর একমাত্র কারণ নিজেদের মধ্যে দ্বন্দ্ব বা গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা খুবই দুঃখের। যদি সবাই কাজ করতো এখানে, তাহলে লকেট চট্টোপাধ্যায়কে হারতে হতো না। এখানে গোষ্ঠীদ্বন্দ্ব কাজ করেছে। এরপরে সদস্য সংগ্রহ অভিযানে দলের ব্যর্থতা নিয়ে অগ্নিশর্মা হয়ে ওঠেন মিঠুন। গত 27শে অক্টোবর সল্টলেক ইজেডসিসিতে রাজ্য BJPর সদস্য সংগ্রহের অভিযান সূচনা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে বক্তা ছিলেন মিঠুনও। BJPর হুগলি সাংগঠনিক জেলায় সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল 3 লক্ষ, কিন্তু এখনও পর্যন্ত 51,000 সদস্য হয়েছে। সক্রিয় সদস্যের ক্ষেত্রেও অনেকটাই খামতি রয়েছে। সক্রিয় সদস্য সংগ্রহ করার কথা ছিল 3,000, সেখানে 363 জন মোটে সক্রিয় সদস্য হয়েছেন। আর এই তথ্য দেখে ক্ষুব্ধ হন মহাগুরু। কর্মীদের উদ্দেশ্যে বলেন, আমি বসের অর্থাৎ প্রধানমন্ত্রীর নির্দেশে এসেছি, বসকে কি জবাব দেব? এরপরে ক্ষুব্ধ মহাগুরু কর্মীদের বলেন, কি জোশ দেখলাম, মালা পরানোর ধুম লেগে গেল। এর আগেও দেখেছি, ভাবলাম কিছু হবে, কিন্তু কিছু হয়নি।
আমাকে ডেকে আনবেন, আমি মুড়ি গুড় খেয়ে প্রচার করব, আর তার রেজাল্ট হবে জিতে যাওয়া সিট হার। কি লজ্জা! আমি কথা দিয়েছিলাম তাই এসেছি, না হলে পার্টিকে সময় দিয়ে কি লাভ? আমি প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি, আমাকে কি কি না অফার করেছেন প্রধানমন্ত্রী। আমার বিশ্বাস পার্টি শক্তিশালী হলে সব হবে। এরপরে তার হুঁশিয়ারি, বস অর্থাৎ প্রধানমন্ত্রী আমাকে বলে রেখেছেন নো মার্সি, যারা কাজ করবে না তাদেরকে সরে যেতে হবে। এত জায়গায় ঘুরে এলাম, সব জায়গায় কি জিততে পেরেছি? না, কারণ আমরা সব জায়গায় কাজ করতে পারিনি। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে 100 লাইক ও 200 সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। ধুন্ধুমার গৃহযুদ্ধ লেগেছে দক্ষিণ 24 পরগনা জেলার সিপিআইএম পার্টিতে। জেলা কমিটি থেকে বাদ গেলেন একদা দোর্দণ্ড প্রতাপ খোকন ঘোষ দস্তিদার। কোনো কারণ ছাড়াই বাদ আরও তিন। সূত্রের খবর, বাদ দেওয়া হয়েছে অনির্বাণ ভট্টাচার্য, রশিদ গাজী, অপূর্ব প্রামাণিকদের। খেলা এখানেই শেষ নয়, প্রতিবাদে সরব হয়েছেন কমিটির অন্যান্য সদস্যরা। খবর সামনে আসতেই পদত্যাগ করে ফেলেছেন আরও 18 জন। পদত্যাগীদের তালিকায় রয়েছেন রাহুল ঘোষ, চন্দনা ঘোষ দস্তিদার সহ জেলা কমিটির পরিচিত মুখেরা। সুজন ঘনিষ্ঠ নেতাদেরও বাদ দেওয়ার অভিযোগ উঠেছে। পদত্যাগ করেছেন পদ্ম দাশগুপ্ত। সম্মেলন প্রক্রিয়া থেকে নিজেকে বিরত রাখলেন এসএফআই থেকে উঠে আসা বর্তমান বামেদের অন্যতম পরিচিত মুখ প্রতিকুর রহমান। এই প্রতিকূরকেই আবার শেষ লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নামিয়েছিল সিপিএম। কিন্তু সেই প্রতিকূর সম্মেলন প্রক্রিয়া থেকে বিরত থাকায় তা নিয়ে তৈরি হয়েছে চর্চা। ডামাডোলের মধ্যেই প্রতিবাদে সরব হয়েছেন সুজনের স্ত্রী। সূত্রের খবর, পদত্যাগ করে ফেলেছেন সুজন চক্রবর্তীর স্ত্রী মিলি চক্রবর্তীও। এই ঘটনাকে কেন্দ্র করেই এখন তুমুল চর্চা বঙ্গ বামেদের অন্দরে। দেবাংশু ভট্টাচার্যের একটি ফেসবুক পোস্ট ঘিরে ফের নতুন করে চর্চা শুরু হয়েছে তৃণমূলের অন্দরে। দলের প্রবীণদের একাংশকে টার্গেট করে তার এই পোস্ট বলে অভিযোগ উঠেছে। ছড়া ঘিরে জল্পনা চরম আকার নিতেই এই বিষয়ে মুখ খুললেন তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। শনিবার বেলায় তৃণমূলের IT সেলের ইনচার্জ দেবাংশু ফেসবুকে একটি 4 লাইনের ছড়া পোস্ট করেন। লেখেন, হাসছে ওরা, ঠাট্টা করে বলছে, দেখো বড়র সাথে ছোট্টরা সব করবে লড়াই। পিঁপড়ে ভেবে ভাবছো যাদের ভীষণ ছোট, অত বড় আরশোলাকে বইছে ওরাই। এমন লেখা সোশ্যাল মিডিয়ায় আসতেই দলের নবীনদের একাংশকে কি উপেক্ষা করা হচ্ছে বলে জোর চর্চা শুরু হয়। একই সঙ্গে প্রবীণদের একাংশের উদ্দেশ্যেই যে দেবাংশুর এমন নিশানা বলেও অভিযোগ ওঠে। স্বভাবতই বিতর্ক বাড়তে দুপুরের দিকে নিজের পোস্ট এডিট করে ছড়ার নিচে একটি লাইন লিখে দেন দেবাংশু। জানিয়ে দেন ছড়াটি লোকসভা ভোটের আগে লেখা। কিন্তু এরপরই ফের প্রশ্ন ওঠে, যদি ভোটের আগেই লেখা হয় তখন প্রকাশ না করে হঠাৎ এখন কেন সেটি পোস্ট করলেন? বিশেষ করে যখন দলবিরোধী ও দুর্নীতির অভিযোগে একাধিক নতুন প্রজন্মের নেতার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করছে তৃণমূল, তখনই কেন এমন পোস্ট?
বিষয়টি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ পিঁপড়ে ও আরশোলার ক্ষমতা ভয়ের বিষয় নিয়ে রসিকতা করে ব্যাখ্যা দিয়েছেন। বলেছেন, জানেন তো, আরশোলা আবার হাওয়াই চটিকে ভয় পায়, ওটাও ছন্দ করে লিখে দিলেও পারত। পিঁপড়ে আরশোলাকে টানে, আবার আরশোলা হাওয়াই চটিকে ভয় পায়। আমার মনে হয় ও ভালো লেখে, ভালো ছন্দ করে ছড়া লিখতে পারে। তবে এটাও ঠিক, নিশ্চিতভাবে ছোট হলেও পিঁপড়ে খুবই শক্তিশালী। লাল পিঁপড়ে কামড়ালে যথেষ্ট লাগে, ডেও পিঁপড়ে কামড়ালে ব্যথা হয়। আবার পিঁপড়েরাও আরশোলা বয়ে নিয়ে যায় ঠিকই, তবে এটাও ঠিক যে আরশোলার ওষুধ বেগম স্প্রের থেকে হাওয়াই চটি বেশি কার্যকর। পাসপোর্ট জালিয়াতিতে আঞ্চলিক পাসপোর্ট অফিসের একাংশের যোগ, শুধু ডিআইবি অফিসের পুলিশ কর্মীর একাংশই নন। এবার গোয়েন্দাদের নজরে রিজিওনাল পাসপোর্ট অফিসের ফাঁক ফোকর। পোর্টালে নথি আপলোডের ক্ষেত্রেও বড় রকমের কারসাজি হয়েছে মনে করছে তদন্তকারী আধিকারিকরা। সূত্রের খবর, ইতিমধ্যেই আঞ্চলিক পাসপোর্ট অফিসের গত কয়েক মাসের তথ্য খতিয়ে দেখা হচ্ছে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে তথ্য আপলোডে কারসাজি করা হয়েছে বলে অভিযোগ। সূত্রের খবর, দিনে 5 থেকে 7টা করে যাচাই না করে ভুয়ো নথি আপলোড হয়েছে পোর্টালে, এমনই তথ্য মিলেছে তদন্তে। তাহলে এই পথে বছরে বছরে হাজার হাজার ভুয়ো পাসপোর্ট তৈরির পর ছড়িয়ে গিয়েছে রাজ্য তথা দেশের নানা প্রান্তে। এই পাসপোর্টগুলিকে হাতিয়ার করেই কি চলছে কুকর্ম? নিয়ম অনুযায়ী পাসপোর্ট সেবা কেন্দ্রে নথি আপলোড হওয়ার আগে ভেরিফিকেশন করা হয়, তারপরে তা যায় পাসপোর্ট অফিসে। সেখানে দু দফায় ভেরিফিকেশন হয়। এই পরীক্ষার পর নথি আপলোড হয় পোর্টালে। এরপর আরপিও বা রিজিওনাল পাসপোর্ট অফিসেও ভেরিফিকেশন করে পাঠানো হয় পুলিশ ভেরিফিকেশন করতে। পুলিশ রিপোর্ট পাঠালে তারপর চূড়ান্তভাবে পোর্টালে তথ্য আপলোড করে থাকে আরপিও। এক্ষেত্রে ভেরিফিকেশন পর্বেই বিস্তার কারসাজি হয়েছে বলেই অনুমান তদন্তকারীদের। এখন দেখার, তদন্তের জাল আরও গোটানো হলে আর নতুন কি কি তথ্য হাতে আসে গোয়েন্দাদের। শিলিগুড়ি উত্তরবঙ্গের প্রধান বাণিজ্যিক শহর। একপাশে বাংলাদেশ সীমান্ত, উল্টো দিকে নেপাল সীমান্ত। আবার কিছু দূরে এগোলেই আলিপুরদুয়ার কোচবিহারের কাছ ঘেরা ভুটান সীমান্ত। এই শিলিগুড়ি থেকে কিছুটা দূরে এমন একাধিক এলাকা আছে, নেপাল সীমান্তর কিছুটা দূরে চীনের লাল ফৌজ অপেক্ষা করছে। তাই উত্তর পূর্ব তথা দেশের সার্বিক নিরাপত্তার প্রশ্নে চিকেনস নেক খুবই গুরুত্বপূর্ণ। ফলে এদেশে অস্থিরতা তৈরি করতে চিকেন স্নেকের থেকে সহজ টার্গেট আর কি হতে পারে? জঙ্গি সন্দেহে গ্রেফতার হওয়া মুজিবুর ও মিনারুলও এই চিকেন স্নেকে টার্গেট করেছিল অস্ত্র পাচারে, তেমনই জানতে পেরেছেন গোয়েন্দারা। বাংলাদেশ আবহে যখন মুর্শিদাবাদ থেকে জঙ্গি ধরা পড়েছে, সেই সময় চিকেনস নেক নিয়ে আরও সতর্ক ভারতীয় সেনা। উত্তরবঙ্গে রয়েছে অস্ত্র মোক্ষম অস্ত্র রাফালও। চিকেনস নেক কি? পর্যটনের পাশাপাশি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্নে শিলিগুড়ি অত্যন্ত গুরুত্ব শহর। সামরিক পরিভাষায় এই এলাকাটিকে বলা হয় চিকেনস নেক। মানচিত্রে লক্ষ্য করলে অনেকটা ওই মুরগির গলার মতো। এই বিস্তীর্ণ অংশটি জুড়ে রেখেছে 7টি রাজ্যকে। এটি 20 থেকে 170 কিমি এলাকা, কিষানগঞ্জের আগে থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত।
কিছুটা জলপাইগুড়ি এলাকাও পড়ছে। এটা ভারতের সব থেকে সরু জায়গা, যার একদিকে বাংলাদেশ, অন্যদিকে নেপাল, আবার এক কোণা দিয়ে গেলে ভুটান। ফলে এই জায়গাটি মুরগির গলার মতো সরু। এই জায়গাটা যদি আয়ত্তে আনা যায় তাহলে দেশে একটা অস্থির পরিস্থিতি তৈরি হবে। অস্ত্র পাচারের চিকেন স্নেক। গোয়েন্দা সূত্রে খবর, নেপাল থেকে চিকেন স্নেক দিয়ে অস্ত্র পাচারের পরিকল্পনা করা হয়েছিল। বাংলাদেশ, অসম ও বাংলায় অস্ত্র পৌঁছানোর পরিকল্পনা ছিল। পাক হ্যান্ডেলারের মাধ্যমে অস্ত্র আসার কথা ছিল মডিউলের মাধ্যমে। এমনকি ফালাকাটায় এই নিয়ে পরপর বৈঠক করে জঙ্গি সন্দেহে গ্রেফতার হওয়া ধৃত মুজিবুর ও মিনারুল ইসলাম। অবসরপ্রাপ্ত সিআইডি কর্তা গৌতম ঘোষাল বলেন, চিকেন স্নেক নিয়ে আমাদের কাছে থ্রেট আছে, তবে আমরাও বসে নেই। আমাদের বিএসএফ ও সেনা আছে, আমাদের রাফাল আছে, উত্তরবঙ্গের মাটিতে মজুত আছে উন্নত মানের যুদ্ধ বিমান। তৃণমূল কংগ্রেসদের যখন সংগঠনের রদবদল হতে চলেছে, তখন বেকায়দায় পড়লেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তৃণমূল কংগ্রেসের একাংশ কর্মীদের ক্ষোভের মুখে পড়লেন সুজিত বসু। মন্ত্রী ব্যক্তিগতভাবে দল চালাচ্ছেন বলে অভিযোগ তুললেন একাংশ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এমনকি উঠল অসাধু চক্র তৈরির অভিযোগ। যদিও এই বিষয়ে সুজিত বসু স্পিকটি নট হয়েছেন, বরং সাংগঠনিক বৈঠক ডেকে হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফরিদ জমাদারকে অপসারণ করার নির্দেশ দেন সুজিত বসু। তাতেই হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা ক্ষুব্ধ সুজিত বসুর উপর। মন্ত্রীর ছবিতে কাগজ সেঁটে দেওয়া হয়। ওই ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের কর্মীরা সাংবাদিক সম্মেলন করে মন্ত্রীর বিরুদ্ধে কড়া মন্তব্য করলেন। সুজিত বসুর বিরুদ্ধে হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফরিদ জমাদার এবং হাড়োয়া 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লা সাংবাদিক বৈঠক করেন। তাদের দাবি, পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনে বসিরহাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি শেখ নুরুল ইসলামকে হাড়োয়া 2 নম্বর ব্লকের 4টি পঞ্চায়েত থেকে 32,000 ভোটে লিড দেন তারা। এখানে আইএসএফ এর শক্ত ঘাঁটি ভেঙেছেন। সন্দেশখালীর ঘটনার সময় বিজেপির দাপটকে মোকাবিলা করে হাড়োয়া 2 নম্বর ব্লক থেকে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে লিড দিয়েছেন। তাহলে দমকল মন্ত্রী হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিকে অপসারণ করার কেন নির্দেশ দিলেন? এই ঘটনায় এখানে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটিতে সমস্যা দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে তারা শীর্ষ নেতৃত্বকে নালিশ করতে পারেন। সেক্ষেত্রে চাপে পড়তে পারে সুজিত বসু। এই গোটা ঘটনা নিয়ে ফরিদ জমাদার বলেন, একটি সভা ছিল, সেখানে উপস্থিত ছিলেন সুজিত বসু। তিনি বললেন, হাড়োয়া ব্লক 2 নম্বর তৃণমূল কংগ্রেস সভাপতি বদল হবে। আমরা পঞ্চায়েত থেকে লোকসভা নির্বাচন করলাম, সাফল্য এনে দিলাম, তারপরও আমাকে ভরা মঞ্চে অপমান করা হলো। আমি এই ঘটনায় ব্যথিত। রাগে দলের কর্মীরাই ওর মুখে কাগজ সাটিয়ে মুখ ঢেকে দিয়েছে। এই ঘটনা নিয়ে ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস কর্মীদের দাবি, লোকসভা নির্বাচনে হাড়োয়া এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল এবং তার স্বামীকে ভর্ৎসনা করেছিলেন, এটা সকলেই জানেন। সেখানে মন্ত্রী মিনাখাঁর সেই বিধায়ককে পাশে নিয়ে ব্লক সভাপতিকে অপসারিত করলেন। এই ঘটনা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেনই না। ফরিদ জমাদারের বক্তব্য, আমাদের সন্দেহ মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ বিষয়টি জানেন কি না, তাই সুজিত বসুর কথা আমরা গুরুত্ব দেব না। আমরা মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, তাদের সিদ্ধান্ত মেনে নেব।
সাত সকালে মা ফ্লাইওভারে মর্মান্তিক পথ দুর্ঘটনা, প্রাণে বাঁচানো গেল না দুই বাইক আরোহীকে। উড়ালপুলের উপর দিয়ে বাইক নিয়ে যাওয়ার সময় ডিভাইডারে ধাক্কা লেগে একেবারে উপর থেকে পড়ে যায় দুজন। হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। পুলিশ বলছে, চিংড়িঘাটা থেকে সায়েন্স সিটির দিক থেকে আসার সময় সজোরে ডিভাইডারে ধাক্কা মারে বাইকটি। ছিটকে নিচে পড়ে যান বাইকে থাকা দুজনেই। রক্তে ভেসে যায় এলাকা। ঘটনার জেরে বেশ কিছুক্ষণের জন্য ওই এলাকায় যানজটও হয় বেশ খানিকটা। খবর পেয়ে ছুটে আসে ট্রাফিক পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় দ্রুত দানিশ আলম বয়স 18 ও আনিস রানা বয়স 19 নামের ওই দুই যুবককে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু ততক্ষণে আর কিছু করে উঠতে পারেননি চিকিৎসকেরা। মৃত বলে ঘোষণা করা হয়। হাসপাতাল সূত্রে খবর, যখন তাদের আনা হয় তখন ঘড়িতে 6:30। পুলিশ বলছে, ঘটনা ঘটেছিল আরও প্রায় বেশ কিছুটা সময় আগে। পুলিশ সূত্রে খবর, দুই যুবকই বউবাজারের বাসিন্দা। পরিবার সূত্রে জানা যাচ্ছে, দানেশ সকালে তার দাদার বাইক নিয়ে বেরিয়েছিল, কিন্তু পথে যে এই কাণ্ড হয়ে যাবে তা ভাবতে পারেননি কেউ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। খবর শেষ হলো।